নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিশ্বস্ত সাহাবী আবু হুরায়রাকে সাদকার মাল পাহারা দিতে বলেন। এক গভীর রাতে হঠাৎ এক লোক নিঃশব্দে এসে সাদকার মাল চুরি করার চেষ্টা করে, কিন্তু সে হুরায়রা নজর এড়াতে পারে না ও ধরা পড়ে। ক্রুদ্ধ হুরায়রা তার পরিচয় জানতে চাইলে সে বলে, আমি খুব গরিব, আমার পরিবার না খেয়ে আছে, দয়া করে ছেড়ে দিন। আবু হুরায়রা তাকে ছেড়ে দেন ও বিষয়টি গোপন রাখেন। পরের দিন রাতে সেই একই লোক আবার আসে, আবার ধরা পড়ে ও আবার কাঁদে। হুরায়রার করুণা হয় এবং আবার তাকে ছেড়ে দেন। তৃতীয় রাতে সে আবারও ধরা পড়ে। বারবার ধরা পড়ায় ও প্রাণের ভয়ে সে এবার হুরায়রার সাথে একটি চুক্তি করে। সে হুরায়রাকে প্রস্তাব দেয় যে, তুমি যদি আজ আমাকে ছেড়ে দাও, আমি এমন কিছু বলবো যা তোমার অনেক উপকারে আসবে। সে আরও বলে যে, তুমি যখন ঘুমাতে যাও তখন আয়াতুল কুরসী পড়ে নিও, তাহলে আল্লাহ একজন পাহারাদার ফেরেশতা পাঠাবেন আর শয়তান তোমার ধারে কাছেও আসতে পারবে না। এটা শোনার পর আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দেন। পরদিন সকালে হুরায়রা তিন রাতের সমস্ত ঘটনা নবীজিকে জানান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, সেই লোকটি ছিল একজন জিন, আর সে যা বলেছে তা সত্যি। এই ঘটনা সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে।